এখন হবে আমাদের মেগা গিভওয়ে, এখন হবে আমাদের মেগা গিভওয়ে। ঠিকই শুনছো, কমেন্ট পিকারে যার নামটা উঠে আসবে, র্যান্ডম কমেন্ট পিকারে যার নামটা উঠে আসবে তাকে আমরা দিব 940 ডায়মন্ড টপ আপ, একদম ডাইরেক্ট টপ আপ, ঠিক আছে? 940 ডায়মন্ড। এন্ড যাদের কাছে ফ্রি স্টার আছে আমাকে তাড়াতাড়ি ফ্রি স্টার সেন্ড করো গাইজ, ফ্রি স্টার তাড়াতাড়ি সেন্ড করো। ওকে, সবাই একটু কমেন্টে যাও, আইডি করতে দাও। এন্ড এখন দেখছি যে 80% পিপল পেজটা ফলো এন্ড সীমা লাইক দেওয়া নয়, সো ফলো এন্ড লাইক অবশ্যই করে দিবা, লাইক তো করতে হবে গাইজ, ঠিক আছে? ওকে, সবাই কমেন্টে আইডি করে দাও। 5 4 3 2 1 and 0। আমাদের কমেন্ট পিকারে আমরা কিন্তু স্পিন করে দিছি, দেখা যাক কে পেয়ে যায় আমাদের মেগা গিভওয়ে। আমাদের মেগা গিভওয়ে উইনারটা কে হয়ে গেছে দেখা যাক। এই হিপ হপ বট কিন্তু তোমাদের গিভওয়ে দিচ্ছে গাইস, টোটাল 16,000 ডায়মন্ডের গিভওয়ে, বাকি আছে আর 9,000 ডায়মন্ডের গিভওয়ে, ঠিক আছে? তো আমাদের নাম কিন্তু উঠে আসছে গাইস, আমাদের নামটা উঠে আসছে, আমাদের হচ্ছে নামটা হচ্ছে তনু, তনু, তনু নাম উঠছে, তনু সাহা, তনু সাহা। বাট আমরা তনু সাহাকে ডিসকোয়ালিফাই করে দিলাম, আমরা তনু সাহাকে ডায়মন্ড দিব না গাইস, সে কিন্তু আমাদের মেগা গিভওয়ে থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেল, কারণ ফলো করে নাই। তনু সাহা কিন্তু আমাদের পেজটা ফলো করে নাই, ঠিক আছে? সো আমরা তার বদলে দিব 5 4 3 2 1 and 0। দেখা যাক কার নাম উঠে আসে গাইস, দেখা যাক। আমাদের নাম হচ্ছে এমডি আমিনুল ইসলাম, আমাদের কমেন্ট পিকারে কিন্তু নামটা উঠে আসছে আমাদের আমিনুল ইসলাম ভাই। সো আমরা গাইস আমিনুল ইসলাম ভাইয়ের বদলে ওকে দিব। আমিনুল ইসলাম ভাইয়ের নাম অবশ্যই follow badge, share badge and like badge নাই। আমিনুল ভাই পেজটা ফলো করে নাই, আমরা তার বদলে অন্যজনকে দিব। 5 4 3 2 1 and 0। এবার আমাদের নাম কার উঠে আসে দেখা যাক, কার নাম উঠে আসে। আমাদের নাম উঠছে আমাদের এমডি মেহেদি হাসান, আমাদের কমেন্ট পিকারের নাম উঠছে আমাদের এমডি মেহেদি হাসান ভাই। বাট মেহেদি হাসান ভাই আমাদের পেজটা ফলো করে নাই গাইস। আমি এখনো কিন্তু 70% পিপল আমাদের পেজটা ফলো করে নাই, 70% পিপল, ঠিক আছে? সো আমরা গাইস মেহেদি হাসান ভাইকে যেমন দিব না, তার বদলে আমরা অন্যজনকে দিব। সো 3 2 1 and 0। দেখা যাক কমেন্টে স্পিন করে দিছি, আমরা আমাদের কমেন্ট পিকারে স্পিন করে দিছি, দেখা যাক কার নাম উঠে আসে গাইস, দেখার নামটা উঠে আসে। আমাদের নাম হচ্ছে এমডি মাহিম, মাহিম মিয়া, এমডি মাহিম মিয়া, তার ফেসবুকের নাম হচ্ছে এমডি মাহিম, ঠিক আছে? দেখো এই ভাইটার নাম অবশ্যই কিন্তু ফলো ব্যাচ আছে বাট লাইক নাই। এই ভাইটা কিন্তু আমাদের সীমা লাইক দেয় নাই, সে কিন্তু আমাদের সীমা লাইক দেয় না গাইস। তো এই জন্য কিন্তু গাইস আমরা তাকে ডায়মন্ড দিব না, আমরা তার বদলে অন্যজনকে দিব, তাকে আমরা ডিসকোয়ালিফাই করে দিলাম মাহিম মিয়াকে, ঠিক আছে? 5 4 3 2 1 and 0। ওকে, আমাদের কমেন্ট পিকে আমরা স্পিন করে দিচ্ছি, দেখা যাক কার নাম উঠে আসে। আমাদের নাম এখন উঠে আসে না, স্পিন হচ্ছে গাইস, দেখা যাক। সবাই কমেন্টে জাস্ট আইডি কোডটা দাও, ঠিক আছে? শুধুমাত্র আইডি কোড। আমাদের নাম হচ্ছে ইমতিয়াজ, ইমতিয়াজ হাসান ভাই।
ইমতিয়াজ হাসান ভাইয়ের নামটা কিন্তু উঠে আসছে আমাদের কমেন্ট পিকারে। সো গাইস ইমতিয়াজ ভাই দেখো, ইমতিয়াজ ভাই কিন্তু আমাদের পেজটা ফলো করছে। ইমতিয়াজ ভাইয়ার নামের পাশে ফলো বাইজ আছে, লাইক বাইজ আছে, ঠিক আছে? সো আমরা গাইস ইমতিয়াজ ভাইকে ডায়মন্ড দিব, 940 ডায়মন্ড দিব তাকে। ওয়েট করো গাইস, সবাই সবাই একটু ওয়েট করো গাইস। ইমতিয়াজ ভাইকে আমরা ডায়মন্ড, আমরা চলে আসছি shop.garena.com ওয়েবসাইটে। আমরা তাকে দিব 940 ডায়মন্ড। সবাই একটু আমরা সবাই একটু কষ্ট করে সিমে লাইকও দেই, এতক্ষণের মধ্যে সবাই একটু সিমে লাইকও দেখেছে আমরা, ঠিক আছে? ওকে, তো সে কিন্তু কমেন্টে লিখছে যে টপ আপ দিব, টপ আপ। সো আমরা তাকে টপ আপই দিব, সবাই একটু ওয়েট করো গাইস। ওকে, চলে আসছি, তার আইডি কোড হচ্ছে 3342961708। এটা হচ্ছে আমাদের হচ্ছে তার আইডি কোড, ঠিক আছে? হচ্ছে তার আইডি কোড। সো আমরা তাকে দিব 940 ডায়মন্ড। সবাই ওয়েট করো, এখনো 8900 ডায়মন্ডের গিভওয়ে বাকি আছে এখনো। ওকে ওকে ভাই, কোড আছে গাইস, ওয়েট করো, ভেরিফিকেশন কোড আছে গাইস, ভেরিফিকেশন কোড আছে, সবাই একটু ওয়েট করো গাইস। ভেরিফিকেশন কোড হচ্ছে 1136921, এটা হচ্ছে ভেরিফিকেশন কোড। ওকে ব্রো, আমাদের ভাইয়া তুমি গেমে গিয়ে লগ ইন করে ব্যাকপ্যাকের সিটে ক্লেম করে নিও ভাইয়া, ঠিক আছে? তুমি কিন্তু পেয়ে গেছো আমাদের ডায়মন্ড। ইমতিয়াজ ভাই তুমি কিন্তু পেয়ে গেছো আমাদের 940 ডায়মন্ড ভাই। তো অবশ্যই ডেলি স্ট্রিমে আসবা, ঠিক আছে ব্রাদার? ওকে গাইস, এখন গাইস তাকে কিন্তু আমরা ডায়মন্ড দিছি, তুমি কিন্তু এলিট পাসটা আপডেট করে নিও ভাইয়া। ইমতিয়াজ ভাই এলিট পাসটা আপগ্রেড করে নিও। এই ফার্মাসটা যেন বের করো না, ফার্মাসটা একদম পুরো বাজে ফার্মাস, ফার্মাস কেউ চালাবে আমার বুঝাও, আগে তো চালাতাম এখন তো চালায় না গাইস, ঠিক আছে? ওকে গাইস, এখন কমেন্ট পিকেটে জানা উঠে আসবে গাইস, তার আগে সবাই 1000 লাইক কমপ্লিট করে দাও, সবাই একটু কষ্ট করে লাইক করে দাও, সবাই একটু কষ্ট করে একসঙ্গে লাইক করে দাও একসঙ্গে সবাই, ঠিক আছে? ওকে, এখন কমেন্ট পিকেটে যার নামটা উঠে আসবে, এখন আমাদের কমেন্ট পিকেটে যার নামটা উঠে আসবে তাকে আমরা দিব 620 ডায়মন্ড টপ আপ, ঠিক আছে? তাকে আমরা দিব 620 ডায়মন্ড টপ আপ। সবাই কমেন্টে জাস্ট আইডি করতে দাও, আমি একটা টিপস দিই তোমাদের, ঠিক আছে? টিপস দিই, তোমরা হচ্ছে কমেন্টে যাবা, কমেন্টে যাওয়ার পর উল্টা আই লিখবা, আমি দেখাবে এই যে উল্টা আই, তারপর NOTIFY লিখে তোমাদের আইডি কোড, আমার আইডি কোড হচ্ছে 192849404, এটা হচ্ছে আমার আইডি কোড। তোমরা এইভাবে সবাই যদি আইডি কোড দাও, ঠিক আছে? সবাই একটু এইভাবে আইডি কোড দাও, এভাবে দিলে কমেন্ট পিকে তোমাদের আইডি কোড আরো বেশি চান্স থাকবে, ঠিক আছে? গিভওয়ে পাওয়ার চান্সটা আরো বেশি থাকবে। সবাই আইডি কোড দাও গাইস। শুরু করলাম, দেখা যাক কে পেয়ে যায় আমাদের 620 ডায়মন্ড। 5 4 3 2 1 and 0। ওকে, আমাদের কমেন্ট পিকারে কিন্তু আমরা স্পিন করে দিছি। দেখা যাক আমাদের উইনার কি হয়। আমাদের নাম হচ্ছে বিডি গেমিং সাব্বির ভাই, কমেন্ট পিকারের নাম উঠছে আমাদের বিডি গেমিং সাব্বির ভাইয়ের নাম উঠছে আমাদের কমেন্ট পিকারে। বাট আমরা তাকে ডায়মন্ড দিব না, আমরা তার বদলে অন্যজনকে দিব। সে কিন্তু আমাদের পেজটা ফলো করে নাই এন্ড সে কিন্তু আমাদের লাইক করে নাই। সো আমরা তার বদলে অন্যজনকে দিব। সবাই একটু একসঙ্গে লাইক করে দাও এন্ড ফলো করে দাও, ঠিক আছে গাইস? আমরা তাকে ডায়মন্ড দিব না, আমরা তার বদলে অন্যজনকে দিব, ঠিক আছে গাইস? 5 4 3 2 1 and 0। আমাদের কমেন্ট পিকারে কিন্তু আমরা স্পিন করে দিচ্ছি, ঠিক আছে? দেখা যাক এবার কি ডায়মন্ড পাবে গাইস। আমাদের নাম হচ্ছে হাসিবুর রহমান, হাসিবুর রহমান ভাই, হাসিবুর রহমান ভাইয়ের নাম কিন্তু উঠে আসছে আমাদের কমেন্ট পিকারে। আমরা তার আইডি এখন চেক করি যে সে follow and share and like করছে নাকি গাইস। দেখো আমরা তাকেও ডায়মন্ড দিব না গাইস, আমরা হাসিবুর ভাইকেও ডায়মন্ড দিব না, কারণ সে আমাদের পেজটা ফলো করে নাই। সে কিন্তু লাইক করছে বাট ফলো করে নাই, ঠিক আছে? তার বদলে অন্যজনকে দিব। 5 4 3 2 1 and 0। আমাদের নাম হচ্ছে কমেন্ট পিকারে কিন্তু আমরা স্পিন করে দিচ্ছি, এখন আর নাম ওঠে নাই। দেখা যাক কার নামটা উঠে আসে, দেখা যাক গাইস। আমাদের নাম হচ্ছে নাহিদ হাসান ভাই, আমাদের নাম হচ্ছে নাহিদ হাসান ভাই। আমরা তো আইডিতে এখন চেক করে গাইস, দেখো নাহিদ হাসান ভাই নাম সে কিন্তু গাইস ফলো ব্যাচ নাই, সে কিন্তু আমাদের পেজটা ফলো করে নাই, তাকেও ডিসকোয়ালিফাই, তাকেও ডিসকোয়ালিফাই গাইস। এখনো কিন্তু 70% পিপল পেজ ফলো করে নাই, এখনো 70% পিপল পেজটা ফলো করে নাই। তাড়াতাড়ি ফলো করে দাও। 5, তার বদলে আমরা অন্যজনকে দিব। 5 4 3 2 1 and 0। দেখা যাক কে পেয়ে যায় আমাদের কত 620 দাম, ঠিক আছে? আমাদের নামটা কিন্তু এখনো উঠে আসে নাই, দেখা যাক কার নামটা উঠে আসে। সবাই একটু ওয়েট করো গাইস। আমাদের নামটা কিন্তু উঠে আসে, তোমাদের মধ্যে একজনের নামটা উঠে আসে। আমাদের নামটা হচ্ছে এমডি সাইদুল ভাই, আমাদের নাম হচ্ছে এমডি সাইদুল ভাই। Very very congratulations goes to আমাদের এমডি সাইদুল ভাই। সো সাইদুল ভাই দেখো, সাইদুল ভাই কিন্তু আমাদের পেজটা ফলো করছে, আমাদের স্ট্রিমটা শেয়ার করছে 20 বার, এন্ড সে কিন্তু আমাদের স্ট্রিমে লাইকও দিছে। সো আমরা কিন্তু তাকে ডায়মন্ড দিব। আমাদের এখনো 8000 ডায়মন্ডের গিভওয়ে বাকি, টোটাল হচ্ছে 8200, 8200 ডায়মন্ডের গিভওয়ে এখনো বাকি, ঠিক আছে? ওয়েট করো গাইস। সাইদুল ভাই কে কে, সাইদুল ভাই একটু কমেন্টে জানাও তুমি কি টপ আপ নিবা নাকি গিফট নিবা? টপ আপ না গিফট কোনটা কমেন্টে জানাও ব্রো, তাড়াতাড়ি ব্রো। আমরা কিন্তু একজনের বেশি, এক মিনিটের বেশি কারোর জন্য ওয়েট করবো না, আমরা এক মিনিটের বেশি কারোর জন্য ওয়েট করবো না। টপ আপ, সে কিন্তু টপ আপ নিবে, সে কমেন্ট করছে টপ আপ, ঠিক আছে? তাকে আমরা টপ আপ দিব। সবাই ওয়েট করো গাইস। আমরা চলে আসছি গাড়ি না টপ আপ সেন্টারে, তার আইডি কোড হচ্ছে 43369716942 8, এটা হচ্ছে গাইস তার আইডি কোড, ঠিক আছে? সাইদুল ভাইয়ের আইডি কোড। তাকে আমরা দিব 620 ডায়মন্ড টপ আপ। একে দেওয়া শেষ হলে তারপরে হবে আমাদের মেগা গিভওয়ে। গেস করো কত ডায়মন্ড দিব গাইস, গেস করো, ঠিক আছে? ওকে, তার আইডি কোড বসে দিছি, ওয়েট করো গাইস, তাকে আগে ডায়মন্ডে দিয়ে দিই। সবাই একটু ওয়েট করেন গাইস, সবাই একটু ওয়েট। ভেরিফিকেশন করতেছে গাইস, ওয়েট করো, ভেরিফিকেশন কোড চাচ্ছে। এরপরে হবে আমাদের মেগা গিভওয়ে। ভেরিফিকেশন কোড হচ্ছে 6797218, এটা হচ্ছে ভেরিফিকেশন কোড। ওকে ব্রো, আমাদের হচ্ছে সাইদুল ভাই, গেমে গিয়ে লগ ইন করো, এই টপ আপ ইভেন্টে গিয়ে এই দুটো ক্লেম করে নিবা, এই যে এই দুটো সামুরাই ব্যাকপ্যাক করে নিবা, ঠিক আছে ভাইয়া? তোমাকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি টোটাল হচ্ছে 620 ডায়মন্ড, ঠিক আছে? তোমাকে আমরা দিচ্ছি 620 ডায়মন্ড। ওকে গাইস, এখন হবে আমাদের মেগা গিভওয়ে, ঠিকই শুনছো, এখন হবে আমাদের মেগা গিভওয়ে, ঠিক আছে? সবাই একটু কমেন্টে আইডি করতে দাও, এখন যে উইনার হবে গেস করো তাকে আমরা কত ডায়মন্ড দিব, গেস করো গাইস, গেস করো। সবাই কমেন্টে আইডি করতে দাও গাইস। এখন হবে আমাদের মেগা গিভওয়ে। 5, তার আগে বলে দিই কত ডায়মন্ড পাবা। যে কনফিগারের যার নামটা উঠে আসবে, আমাদের র্যান্ডম কনফিগারের যার নামটা উঠে আসবে, তাকে আমরা দিব টোটাল 980 ডায়মন্ড, বলতে পারো 1000 ডায়মন্ড, ঠিক আছে? 980 ডায়মন্ড তাকে আমরা দিব। সবাই একটু কমেন্ট আইডি করে দাও, সবাই কমেন্টে আইডি করে দাও। অনেক ভাইয়ার নামে পাশে শেয়ার বাজ নাই, শেয়ার করে দিলে অবশ্যই 20 টাকা গ্রুপে শেয়ার করে দিবা, ঠিক আছে? 5 4 3 2 1 and 0। আমাদের কমেন্ট পিকের কিন্তু আমরা স্পিন করে দিছি, দেখা যাক কার নাম উঠে আসছে গাইস, দেখা যাক কে পেয়ে যায় আমাদের 980 ডায়মন্ড। আমাদের নাম উঠছে আমাদের তাহসিনুল আনম, আমাদের তাহসিনুল ভাই নাম উঠছে, তাহসিনুল ভাই। বাট তাহসিনুল ভাইকে আমরা ডায়মন্ড দিব না, আমরা তাহসিনুল ভাইকে দেবো না, কারণ সে আমাদের সিমটা শেয়ার করে নাই 20 বার, এন্ড সে আমাদের পেজটাও ফলো করে নাই। তার বদলে আমরা অন্যজনকে দিব। 4 3 2 1 and 0। দেখা যাক কানা উঠে আসে, দেখা যাক কে পেয়েছে আমাদের 980 ডায়মন্ড। আমাদের নাম উঠছে, আমাদের নাম উঠছে সরুজ খান। সবাই একটু ওয়াচিংটা বাড়া দাও, সবাই একটু ওয়াচিংটা বাড়া দাও। 5 4 3 2 1 and 0। দেখা যাক কার নামটা চলে আসে, আমাদের কমেন্ট পিকের কার নামটা চলে আসে, দেখা যাক। আমাদের কমেন্ট পিকের এখন কোনো স্পিন হয় নাই, স্পিন হচ্ছে গাইস, স্পিন হচ্ছে, দেখা যাক কার নাম চলে আসে। আমাদের নাম হচ্ছে এমডি, এমডি কি এটা, শান্ত আহমেদ, এমডি শান্ত আহমেদ ভাইয়ের নাম কিন্তু চলে আসছে আমাদের কমেন্ট পিকারে, এমডি শান্ত আহমেদ ভাই, ঠিক আছে?
তোকে দেখো শান্ত আহমদ ভাইকে আমাদের পেজটা ফলো করে আমাদের স্ট্রিমটা 40 ভাই সিরিয়াসলি 40 বার করছে গাইস সে, ভাবা যায় সে আমাদের স্ট্রিমটা 40 বার শেয়ার করছে গাইস, 40 বার। এন্ড সে কিন্তু আমাদের স্ট্রিমে লাইক দিছে। সো দেরি কিসের, তাকে আমরা দিব 980 ডায়মন্ড। এখন প্রায় আমাদের কত, এখন আমাদের 7000 ডায়মন্ড গিভওয়ে বাকি আছে, এখনো আমাদের 7000 ডায়মন্ড গিভওয়ে বাকি আছে, ঠিক আছে? 7000 ডায়মন্ড আমাদের দেওয়া শেষ হলে আমাদের স্ট্রিমটা আমরা অফ করে দিব, ঠিক আছে? সো আমরা এখন দিব গাইস এই ভাইকে, ওয়েট করো, শান্ত ভাইকে, শান্ত ভাই টপ আপ নিবে, তো তাকে আমরা এখন টপ আপ করে দিব। শান্ত ভাইয়ের আইডি কোড হচ্ছে 386987158, এটা হচ্ছে শান্ত ভাইয়ের আইডি কোড। সবাই একটু ওয়াচিংটা বাড়ায় দাও, ঠিক আছে গাইস? সবাই একটু ওয়াচিংটা বাড়ায় দাও। হ্যালো পিঙ্কি দেবনাথ, হ্যালো কেমন আছো? তার আইডি কোডটা আমরা বসাই দিছি গাইস, তো সবাই একটু ওয়েট করো গাইস, সবাই ওয়েট করো, সবাই একটু ওয়েট করো গাইস, ঠিক আছে? যা যা লেখা না সবাই একটু কষ্ট করে লেখা দাও। করতেছে গাইস, ভেরিফিকেশন করতেছে গাইস, তাকে আমরা 980 ডায়মন্ড দিচ্ছি, ভেরিফিকেশন করতেছে, সবাই একটু ওয়েট করে দাও গাইস, সবাই একটু ওয়েট করো, সবাই একটু ওয়েট করো গাইস। ওকে ব্রাদার কোর্টে দিয়ে দিছে ভাইয়া, সো যাও শান্ত ভাই গেমে গিয়ে লগ ইন করো, তোমাকে আমরা দিয়ে দিয়েছি 980 ডায়মন্ড, ঠিক আছে? এইটা ক্লেম করে এন্ড অবশ্যই এলিট পাসটা আপডেট করবা, ঠিক আছে? এলিট পাসটা আপডেট করবা। ওকে গাইস, এখন আমাদের র্যান্ডম কমেন্ট পিকারে যার নামটা উঠে আসবে, সবাই আগে একটু ওয়াচিংটা বাড়া দাও, ঠিক আছে? ওয়াচিংটা বাড়া দাও।